নমস্কার, আমি প্রীতম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Twines magic. তো এইমাত্র খুব এক্সাইটেড একটা খেলা সমাপ্তি ঘটলো, এশিয়া কাপ। ন নম্বর বারের জন্য ইন্ডিয়া আবারও এশিয়া কাপ চ্যাম্পিয়ন। তো যাই হোক, শেষ মুহূর্তে যে পচা শামুকে পা কাটেনি, এটাই অনেক বড় ব্যাপার। আজকে দিনের শুরুতে যখন সূর্যকুমার যাদব টসে জিতেছিল, কখনো মনে হয়নি যে পাকিস্তান এত ডমিনেট করে এই ইনিংসটাকে শুরু করবে। পাকিস্তানের দুই ওপেনার খুবই ভালো, খুব সুন্দরভাবে শুরু করেছিল। প্রথম দশ ওভারে প্রায় নব্বই রান, এটা কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে খুব ভালো রান বিনা উইকেটে। তো তারপরে এই রানটা যদি ঠিকঠাকভাবে পাকিস্তান পাকিস্তানি ব্যাটাররা যদি ঠিকঠাকভাবে করতে পারতো, এই রানটা মিনিমাম দুশো তো যেতই। তো যাই হোক, শেষ মুহূর্তে যে বরুণ চক্রবর্তীর বলে দুটো ভাইটাল উইকেট পড়ে যায় পাকিস্তানের, তখনই কিন্তু পাকিস্তানের কোমর ভেঙে যায়। তারপরেই কিন্তু সেই কুলদীপ যাদবের চেনা ঘূর্ণি, যে কুলদীপ যাদব সারা এশিয়া কাপ জুড়ে খুব সুন্দর পারফরম্যান্স করলো, খুব সুন্দর সুন্দর উইকেট নিল। পুরো এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচে প্রায় কুলদীপ যাদব উইকেট তুলেছে। আজকেও চারটে উইকেট নিল। বুমরার বুমরার কথা না বললে নয়, বুমরাও আজকে দুটো উইকেট নিয়েছে খুব ভালো বোলিংয়ের জন্য। প্রথম প্রথম দশ ওভারে যেখানে পাকিস্তান ডমিনেট করছিল, তারপরে এত সুন্দর বোলিংয়ের জন্য কুড়ি ওভারও কিন্তু খেলতে পারলো না পাকিস্তান, মাত্র একশো ছেচল্লিশ রান করতে পারলো। একশো ছেচল্লিশ রানের পর একশো যখন মনে হলো যে ভারত খুব ইজিভাবেই একশো ছেচল্লিশ রান তুলে ফেলবে, একশো সাতচল্লিশ রান যে টার্গেট, এই একশো সাতচল্লিশ রান যে ইজিভাবে খুব চেস করে ফেলবে ভারত, অনেকেই ভেবেছিল, শুধু আমি নয়, প্রায় অনেকেই ভেবেছিল। ক্রিকেট প্রেমী যত মানুষ রয়েছেন, ভারতের যত সাপোর্টার রয়েছেন, সবাই ভেবে ভেবেছিল আজকে ভারত এই একশো সাতচল্লিশ রান খুব ইজিভাবে চেস করে ফেলবে, কিন্তু মোটেও সেটা বাস্তবে ঘটেনি। প্রত্যেক ম্যাচে সুন্দর খেলা সেই অভিষেক শর্মা আজকে কিন্তু প্রথমেই আউট হয়ে যায়। শুধু অভিষেক শর্মাই নয়, যার কাছে প্রত্যাশা বরাবর ছিল সেই সূর্যকুমার যাদব, সেই সূর্যকুমার যাদবও কিন্তু এই ফাইনালে ফেল। সূর্যকুমার যাদবও কিন্তু ঠিকঠাকভাবে খেলতে পারলো না। আর শুভমান গিলের কথা যদি বলি, শুভমান গিল শুরুটা খুব একটা খারাপ করেনি, কিন্তু সেই ভুল শটের জন্য শুভমান গিল কিন্তু আউট হয়ে যায়। প্রথমেই প্রায় কুড়ি পঁচিশ রানের ভেতরে তিনটে উইকেট পড়ে যাওয়া পাওয়ার প্লের মধ্যে, এটা কিন্তু খুব টাফ সিচুয়েশান হয়ে গিয়েছিলো ভারতের জন্য, যেটা কিন্তু একদম এক্সপেক্ট ছিল না, কোনো এক্সপেকটেশান ছিল না আমাদের টিমের প্রত্যেকটা সদস্যর বলুন বা আমাদের ভারতীয় দর্শকের বলুন, এটা কিন্তু একদম এক্সপেকটেশান ছিল না। কিন্তু পাকিস্তানের যে বোলাররা শাহিন শাহ আফ্রিদি এবং আরেকটি বোলার যে বল করছিলেন, এরা দুজন প্রত্যেকটা বল কিন্তু খুব স্লোয়ার ডাল স্লোয়ার বল করছিল, যার ফলে খেলতে খুবই অসুবিধা হচ্ছিলো এবং পাওয়ার প্লেতে তিনটে উইকেট পড়ে যায়, খুব কঠিন হয়ে যায় ম্যাচ। তারপরে ওই যে তিলক বর্মা, যার কথা না বললেই নয়, চ্যাম্পিয়ন, খুব চ্যাম্পিয়নের মতো খেলা দেখালো আজকে তিলক বর্মা। তিপ্পান্ন বলে উনসত্তর রান, ম্যাচ উইনিং একটা নক, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো খেললো তিলক বর্মা ছাড়া আজকে ম্যাচ জেতা অসম্ভব ছিল। যাদের কথা একদম না বললে নয়, সেটা হচ্ছে সঞ্জু স্যামসন, শুভম দুবে, শিবম দুবে এবং সঞ্জু স্যামসন। এরা তিলক বর্মাকে কিন্তু খুব সুন্দর সাহায্য করলো, খুব ভালো পার্টনারশিপ তৈরি করতে সাহায্য করলো এবং শেষ মুহূর্তের দিকে আস্তে আস্তে ম্যাচটাকে টেনে নিয়ে গেলো। যখন প্রায় পনেরো ওভারের কাছাকাছি ম্যাচ, তখনও কিন্তু মনে হচ্ছিলো পাকিস্তান জিতবে, কিন্তু শেষ মুহূর্তে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন আবার ভারত ন নম্বর বারের জন্য। আর সব থেকে বড় কথা, এই এশিয়া কাপের হিস্ট্রিতে, এশিয়া কাপের ইতিহাসে একচল্লিশ বছর, এশিয়া কাপের একচল্লিশ বছর ইতিহাসে এই প্রথমবার ফাইনালে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া এবং পাকিস্তান, এবং প্রথমবারই ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন। আর টোটাল যদি আপনি দেখতে চান, তাহলে এই total Asia cup champion total ন নম্বর বার, এটা হলো ন নম্বর বার ইন্ডিয়া এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলো। তো প্রথমে উইকেটগুলো নেওয়ার পর পাকিস্তান যেভাবে পাকিস্তান যেভাবে উল্লাস করছিল, যেন মনে হচ্ছিলো পাকিস্তান কিন্তু ম্যাচটা জিতেই গেল, কিন্তু শেষ মুহূর্তে সেটা হলো না। খুব ভালোভাবে তিলক বর্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবের খুব ভালো ইনিংস, যার ফলে যার উপর ভর করে ইন্ডিয়া কিন্তু লাস্ট ওভারে ম্যাচটা কিন্তু বের করে দিল। খুব ভালো একটা ম্যাচ ম্যাচ দেখতে পেলাম আমরা, একদম পুরো ফাইনালের মতো ফাইনাল হয়েছে আজকে। অনেক দিন পরে এরকম একটা টাফ, এরকম একটা কন্টেস্ট দেখলাম ফাইনালের মধ্যে, খুব ভালো খেলা হয়েছে। তো বলে রাখি যে সেই হ্যারিস রফ হ্যারিস রফ যে একটা খুব বাজে অঙ্গভঙ্গি করেছিলেন টপ ফোরের ম্যাচেই সম্ভবত হবে, যে বাজে অঙ্গভঙ্গি করেছিল হ্যারিস রফ, সেই হ্যারিস রফের জন্যই কিন্তু আজকে বলা যায় পাকিস্তান পুরো হেরে গেল। হ্যারিস রফকে কিন্তু পিটিয়ে ছাতু বানিয়ে দিয়েছে আজকে ভারতীয় ব্যাটাররা। চার ওভারও কমপ্লিট করতে পারলো না হ্যারিস রফ, পঞ্চাশটা রান দিয়ে ফেললো। এটা কিন্তু হ্যারিস রফ পাকিস্তানের ক্ষেত্রে খুবই একটা খারাপ পজিশান। হ্যারিস রফ যে এত রান দিয়েছে, যার জন্যে কিন্তু বাদ বাকি পাকিস্তানি সবকটা বোলারকে দেখুন, পাকিস্তানি সবকটা বোলারই কিন্তু মোটামুটি ভালো বল করেছে, কিন্তু হ্যারিস রফ একমাত্র একাই এত রান দিয়ে ফেলেছে। তো যাই হোক, তো আমি এখন যে ভিডিওটা করছি এখনও পর্যন্ত আমি জানি না, প্রেজেন্টেশন সেরিমনি এখনও পর্যন্ত হয়নি, কে ম্যান অফ the match হবে, কে ম্যান অফ the series হবে। তো আমার চোখে অবশ্যই আজকে man of the match Tilak Varma, এবং তিলক বর্মাই কিন্তু আজকে ম্যান অফ the match পাবে। আর যদি ম্যান অফ the টুর্নামেন্টের কথা বলেন, তাহলে কিন্তু ম্যান অফ the টুর্নামেন্টের দুটো কন্টেন্ডার রয়েছে, এক হচ্ছে অভিষেক শর্মা, দুই হচ্ছে আমাদের কুলদীপ যাদব। কুলদীপ যাদব কিন্তু পুরো টুর্নামেন্টে, এশিয়া কাপ পুরো টুর্নামেন্টে সতেরোটি উইকেট নিয়েছে এবং অভিষেক শর্মা কিন্তু টপ রান স্কোরার। এখন দেখা যাক কে ম্যান অফ the tournament পায়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় কে হয়। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, আর একটা ইনফরমেশান আমাদের আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে অলরেডি আমাদের চ্যানেলে আমি একটা ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে আগামী চোদ্দো থেকে পনেরো বছরের মধ্যে আইসিসির কী কী ইভেন্ট রয়েছে এবং কোন কোন দেশে রয়েছে, সেইগুলো সেই সব রকম ইনফরমেশান ওই ভিডিওতে পেয়ে যাবেন, আপনারা একবার চেক করে নেবেন। তো আজকে এই এই এখন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।